নিজেদের আত্মরক্ষার্থে উখিয়া উপজেলা কিশোরদের মধ্যে বাড়ছে মার্শাল আর্ট শেখার আগ্রহ। কিশোরদের মানসিক ও শারীরিকভাবে আরও শক্তিশালী করতে আঠারোই ইংরেজি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চার নং রাজাপালং ইউনিয়ন পরিষদের মাঠ প্রাঙ্গণে আসরের নামাজের পরপরই উখিয়া উপজেলায় প্রথমবারের মতো শুরু হয়েছে ডায়মন্ড মার্শাল আর্টস ট্রেনিং সেন্টারের কার্যক্রম। অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক এমরানুল হকের নেতৃত্বে প্রতিষ্ঠানটি প্রাথমিকভাবে যাত্রা শুরু করেন। ইতিমধ্যে বিভিন্ন শিশু কিশোর অত্র প্রতিষ্ঠানে ভর্তি হয়েছেন এবং ভর্তি কার্যক্রম এখনও চলমান রয়েছে। এমরানুল হক তার প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত বলেন।
আসসালামু আলাইকুম। আজকে থেকে diamond martial art training centre Ukhia শাখা পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে থেকে আমাদের প্রাথমিক ক্লাস শুরু, আর এখানে ভর্তির কার্যক্রম চলমান। আর যারা আগ্রহীরা আছেন তারা সবাই এখানে ভর্তি হতে পারবেন এবং সবার জন্য উন্মুক্ত। এটা হচ্ছে উখিয়ার সর্বপ্রথম প্রথমবারের মতো এটা শুরু হয়েছে। এরপরে আমাদের উস্তাদ আসবে। উস্তাদ আসার পরে আনুষ্ঠানিকভাবে আমরা একটা উদ্বোধন এবং আনুষ্ঠানিকভাবে একটা অনুষ্ঠান করব। সবাইকে আমন্ত্রণ জানানো যাচ্ছে। তো সবাই প্রতি জানানো থাকবে যে এখানে সবার ছেলে মেয়ে সবাইকে এখানে ভর্তি হওয়ার জন্য অনুরোধ করবেন এবং ভর্তি করায় দেবেন।